আপনি কি পিরিয়ড মিস হওয়ার আগেই গর্ভধারণের কোনো লক্ষণ সম্পর্কে জানতে চান? পিরিয়ড মিস হওয়ার আগে আপনার দেহের মধ্যে এমন একটি অঙ্গ আছে যা কিন্তু আপনাকে লক্ষণ প্রকাশ করতে থাকে। যে লক্ষণটি আইডেন্টিফাই করেই আপনি বুঝে যেতে পারবেন আপনি গর্ভবতী হয়েছেন, তাও পিরিয়ড মিস হওয়ার অন্ততপক্ষে সাত দিন আগে। যদি এমনটা জানতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা মা হতে চাচ্ছেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। আপনি যখন গর্ভবতী হন তখন সর্বপ্রথম আপনার যে অঙ্গে পরিবর্তন আসে তা হচ্ছে একজন নারীর স্তন। বিশেষ করে প্রথমবার গর্ভবতী নারীদের ক্ষেত্রে স্তনে খুবই পরিবর্তন আসে। তার মানে এই নয় যে যারা দ্বিতীয় কিংবা তৃতীয়বার গর্ভবতী হচ্ছেন তাদের স্তনে পরিবর্তন আসবে না, তাদের স্তনেও পরিবর্তন আসবে। স্তনের পরিবর্তন দেখে যদি বুঝতে চান আপনি গর্ভবতী কিনা, তবে অবশ্যই ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন, ফেসবুক পেজে আমাদেরকে ফলো করুন। স্তনে সর্বপ্রথম যে পরিবর্তনটি আপনি খেয়াল করবেন তা হচ্ছে আপনার স্তনে ব্যথা হবে এবং চাপ চাপ অনুভব হবে। মনে হবে স্তনটি একটু বেশি পরিমাণে ফুলে গিয়েছে, আবার একটু কোমল কোমলও অনুভব হচ্ছে। যদিও অনেকে বলে থাকেন যে যেহেতু তাদের পিরিয়ডের আগেও স্তনে এমন চাপ লাগে, ব্যথা লাগে এবং ফোলাভাব অনুভব হয়, তারা কিভাবে বুঝবেন? স্তনের এই ব্যথাটি যাদের পিরিয়ডের আগে হয়ে থাকে তাদের সাধারণত ওভুলেশনের ডেটের পর থেকে এই ব্যথাটি হতে শুরু করে। এ সময় প্রজেস্টেরন নামক হরমোন দেহের মধ্যে বাড়তে থাকে, ওভুলেশনের সাথে সাথে এই হরমোন বাড়ে, যার ফলে আপনি গর্ভধারণ না করলেও এই ব্যথা আপনার হতে পারে। কিন্তু যদি কোনো মাসে খেয়াল করেন এই ব্যথার তীব্রতা বা চাপ লাগার তীব্রতা অন্যান্য মাসের চেয়ে খুব বেশি পরিমাণে হচ্ছে বা একটু দেরিতে শুরু হচ্ছে, তবে এটি গর্ভধারণের একটি সুস্পষ্ট লক্ষণ। এছাড়াও পরবর্তী পরিবর্তন হচ্ছে স্তনের বোটায় পরিবর্তন। যদিও বোটার পরিবর্তনটা কিন্তু প্রথমবার গর্ভবতী নারীরাই বেশি বুঝতে পারেন। এই যে আপনার স্তনের বোটা পরিবর্তিত হবে, পুরো জীবনেই আপনার এই বোটা পরিবর্তিত থাকবে, তা আর আগের মতো হবে না। বোটা আগের চেয়ে বেশি ছড়িয়ে যাবে, অর্থাৎ এরিওলা বা কালো অংশটি আগের চেয়ে বেশি চারিদিকে ছড়িয়ে যাবে, বেশি করে ডিপ কালো হয়ে যাবে। আগে যদি গোলাপি বর্ণের হয়ে থাকে তবে এখন সেটি আস্তে আস্তে তীব্র কালো বর্ণের হতে থাকবে এবং সাথে এক ধরনের ছোট ছোট দানার মতো দেখা যেতে পারে। এগুলো কিন্তু তেল গ্রন্থি। সাধারণত স্তনের এরিয়ার ময়শ্চারাইজারকে বজায় রাখার জন্য এটি হয়ে থাকে। এগুলোতে কোনো প্রকারের নাড়াচাড়া বা ছিদ্র ফুটা করার দরকার নেই। পরবর্তী জীবনে আপনার বাচ্চাকে দুগ্ধ পান করতেও এগুলো সাহায্য করে। তো স্তনে এরিওলায় যদি কোনো পরিবর্তন দেখতে পান তবে নির্দ্বিধায় বলতে পারেন পিরিয়ড মিস হওয়ার আগে যে আপনি গর্ভধারণ করেছেন বলেই এমনটা হচ্ছে। স্তনের আকারে পরিবর্তন আসবে। আপনি আগে যে কাপ সাইজের ব্রা ব্যবহার করছিলেন এখন কিন্তু সেটি ব্যবহার করতে আপনার অসুবিধা হতে পারে। স্তন যেহেতু এক থেকে দু সাইজের বেশি বড় হয়ে যাবে, বেশি ফোলাভাব অনুভব হবে। পিরিয়ড হলে এক থেকে দু নম্বর দিনে এই ফোলাভাব কমে যায় এবং স্তন পুনরায় আগের রূপ ধারণ করে। কিন্তু গর্ভধারণ করলে এই ফোলাভাব কমবে না, বরঞ্চ মাসকে মাস এই ফোলাভাব আরও বাড়তে থাকবে।
অনেকেই বোটার আশপাশে বা স্তনের এরিয়াতে চুলকানি অনুভব করেন, যা সাধারণত পিরিয়ডের আগে হয় না। আপনার স্তনের ত্বক যেহেতু বেশি পরিমাণে বড় হচ্ছে, এর মধ্যে হালকা ধরনের চুলকানি বা নিপলে বেশি করে চুলকানি থাকতে পারে। নিপলের বোটায়ও প্রচুর পরিমাণে ব্যথা থাকতে পারে। যদি এমন লক্ষণ দেখা যায় তবে স্তনে বা স্তনের বোটায় চুলকোবেন না। যদি একজিমার সমস্যা অনুভব হয় তবে ডক্টরকে বিষয়টি জানাবেন। রাতের বেলা ব্রা খুলে শোয়ার চেষ্টা করবেন এবং সুতির ব্রা পরিধান করবেন। প্রয়োজনে ব্রায়ের কাপ সাইজ বাড়িয়ে নেবেন এবং সাথে ঠান্ডা বা গরম সেক দিতে পারেন। স্তনে দুধ জাতীয় তরল পদার্থ বের হওয়া একেবারেই সুনিশ্চিত লক্ষণ যে আপনি গর্ভবতী হয়েছেন। ধরুন এটি আপনার প্রথমবারের গর্ভাবস্থা বা দ্বিতীয় বা তৃতীয়বারের গর্ভাবস্থা হলেও কিন্তু আপনি বাচ্চাকে অনেক আগে দুধ পান করিয়েছিলেন, এখন আপনার স্তনের দুধ শুকিয়ে গিয়েছে, আর কোনো কিছুই বের হয় না। কিন্তু আপনি গর্ভধারণের চেষ্টা চলাকালীন সময় যদি দেখতে পান এ মাসে আপনার স্তনে ব্যথা আছে, ফোলা আছে, সাথে তরল সাদা এক ধরনের পদার্থ বের হচ্ছে কিংবা দুধের মতো কোনো কিছু বের হচ্ছে, তার মানে আপনি গর্ভবতী হয়েছেন বলেই আপনার স্তন তৈরি হচ্ছে বাচ্চাকে দুধ পান করানোর জন্য এবং সাথে কোলোস্ট্রাম বের হওয়া শুরু হয়ে গিয়েছে। এই লক্ষণটি খুবই ভালো লক্ষণ এবং গর্ভধারণের খুবই সুস্পষ্ট লক্ষণ। এছাড়াও অনেকে স্তনের দৃশ্যমান শিরা দেখতে পান, নীলচে এক ধরনের আঁকাবাঁকা শিরা দেখতে পাওয়া যায়, স্তনে ফাটা ফাটা হতে শুরু করে। সাধারণত দ্বিতীয় বা তৃতীয় ট্রাইমেস্টারে এটি বেশি হতে দেখা যায়, তবে নীলচে শিরা হওয়াটা অনেকেরই প্রথম ট্রাইমেস্টারে শুরু হয়ে যায় বা গর্ভধারণের ব্যাপারটি নিশ্চিত হওয়ার আগেই শুরু হয়ে যেতে পারে। স্তনে চাকা চাকা অনুভব হওয়া, স্তনে যেহেতু দুধ হতে শুরু করেছে, কেউ কেউ স্তনে চাকা চাকা অনুভব করতে পারেন। সাধারণত দুধ জমে এমন চাকা হয়ে থাকে। এই নিয়ে খুব ঘাবড়ানোর কোনো কিছু নেই। যখন ডক্টরের ফার্স্ট ভিজিটে যাবেন ডক্টরকে একবার ব্যাপারটি জানিয়ে দেবেন। এছাড়াও আপনি কিছু কিছু বিষয় লক্ষ্য করলে ডক্টরের শরণাপন্ন হবেন, কারণ সেগুলো আবার স্তন ক্যান্সারের লক্ষণ হতে পারে। যেমন স্তন দিয়ে দুধ না বের হয়ে যদি কোনো প্রকারের পুঁজ, রক্তপাত ইত্যাদি বের হয়, কোনো একটি জায়গায় যদি ট্যাপ খেয়ে যায়, অর্থাৎ কোনো একটি জায়গা যদি গর্ত হয়ে থাকে, স্তনের বোটা যদি খুব বেশি পরিমাণে ভেতরের দিকে ঢুকে যায়, যদি চামড়া কোনো জায়গায় কুঁচকে যায়, এছাড়াও যদি স্তনে খুব বেশি দলার মতো কোনো কিছু হয়ে থাকে, তবে এগুলো বিপদের চিহ্ন। তো ভিউয়ার্স, এই কিছু পরিবর্তন দেখে আপনি ঘরে বসেই সহজে বুঝে যেতে পারবেন আপনি গর্ভবতী হয়েছেন কিনা। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। Good bye.